আপনারা জানেন, বিগত চারই আগস্ট যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত আমাদের প্রতি বিরক্ত হয়ে আমাদের দেশে বন্যার সৃষ্টি করেছে, কৃত্রিম বন্যার সৃষ্টি করেছে। তখন ত্রিপুরা সহ ফেনী সহ লক্ষ্মীপুর সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশের মানুষের দুর্ভোগ শুরু হয়ে গিয়েছিল। ঠিক সেই সময়ে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ গিয়েছিলেন, তাদেরকে সহায়তা করার জন্যে, বানভাসী মানুষকে সহযোগিতা করার জন্যে, ফুলবাড়িয়ার নেতৃত্বকে সঠিক পথে রাখার জন্যে, ফুলবাড়িয়াকে বাংলাদেশে তুলে আনার জন্য, তুলে ধরার জন্য, বিএনপির কাছে তুলে ধরার জন্য যিনি ছুটে গিয়েছিলেন অসুস্থতা থাকার পরেও, সেই প্রাণ প্রিয় নেতা জনাব আক্তার আলম ফারুক সাহেব, যিনি আজকের সভার সম্মানিত প্রধান অতিথি।
হ্যালো হ্যালো, একটু দেরি একটু দেরি হবে, আইয়া নামলাম তো ভবানীপুর। তোমার কি পেট ব্যথা কমছে?
উপস্থিত আছেন ফুলবাড়িয়া পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক সহ ওনাদের আহ্বায়ক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মঞ্চের সামনে উপবিষ্ট আছেন।
মোবাইল ই হয়ে গেছিল গা, হ্যাং হয়ে গেছিল গা, তিন ঘন্টা বন্ধ পরে খুললাম। আচ্ছা, তো এত কষ্ট করো, আমি এসে পড়বো তাড়াতাড়ি, ঠিক আছে? এসে জানা লাগবো। আচ্ছা ঠিক আছে, খেয়ে রেখে দাও।
ময়মনসিংহ মহিলা দলের সহসভানেত্রী, ফুলবাড়িয়া উপজেলা মহিলা দলের সম্মানিত সভানেত্রী জনাব ফারজিনা হক লিয়া আপা সহ ওনার কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মঞ্চের সামনে উপবিষ্ট আছেন।
জাকির ভাই বক্তব্য ভিডিও। এত গরম অ্যাপস আপডেট দিছি অ্যাপস আপডেট দিছি।
চার নং বালিয়ান ইউনিয়নবাসীর একাংশ, বাংলাদেশ জাতীয় দল, জাতীয়তাবাদী যুব দল ফুলবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে মত বিনিময় সভার যে লক্ষ্য উদ্দেশ্য, আমার নেতার কাছ থেকে, জনাব আক্তার আলম ফারুক ভাইয়ের কাছ থেকে এক তারিখের প্রোগ্রামে যে বক্তব্য আমি শুনেছি, মনে হয় এটাই হবে আজকে মত বিনিময় সভার লক্ষ্য উদ্দেশ্য। আমার আমি আন্দাজ করে বলছি যে আমরা যারা বিএনপি করেছি, আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, আন্দোলন করার সময় আমরা কখনো চিন্তা করিনি আমি সভাপতি হতে পারবো কিনা, আমি সাধারণ সম্পাদক হতে পারবো কিনা। আমাদের লক্ষ্য ছিল তারেক রহমানের ম্যানিফেস্টোকে ভোটের অধিকার বাস্তবায়ন করা, এবং আমার নেতা কিন্তু ভোটের অধিকার বাস্তবায়নের কথা বলে থাকেন। আপনারা ভোটের অধিকার বাস্তবায়ন করবেন, শতযোগ্য নেতা হিসাবে জনাব আক্তার আলম ফারুক ভাইকে নির্বাচিত করবেন। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।